বাঞ্ছারামপুর তিতাস নদীতে বালু উত্তোলনের প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। বিস্তারিত দেখুন DAILY NEWS 71 Mohammad Nasir উদ্দিনের ডেস্ক রিপোর্টে।
গড়ে তোলো একতা, কালিকাপুরের জনতা, গড়ে তোলো একতা, সন্ত্রাসীদের ঠিকানা, গড়ে তোলো একতা, কালিকাপুরের জনতা, গড়ে তোলো একতা।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার কালিকাপুর মৌজাস্থিত এলাকায় তিতাস নদী থেকে ড্রেজিং করে বালু উত্তোলনের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন এলাকাবাসী। বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর সকাল 9টায় উপজেলার উজানচর ইউনিয়নের কালিকাপুর ব্রিজের উপরে অনুষ্ঠিত এ মানববন্ধনে অংশ নেন শিক্ষার্থী, শিক্ষক, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, বৈধ কার্যাদেশের নামে পার্শ্ববর্তী জেলা কুমিল্লা হোমনা বেড়িবাঁধের প্রকল্প শ্রীমুদি হইতে হোমনা তিতাস নদী খনন করা, কিন্তু কালিকাপুর মৌজা খেওয়া ঘাট সংলগ্ন যাহা রেকর্ডকৃত মালিকানা জমি অবৈধভাবে ড্রেজার বসিয়ে বালু উত্তোলন করলে তিতাস নদীর উত্তর পূর্ব রাধানগর কালিকাপুর কৃষি জমি বসতবাড়ি হুমকির মুখে পড়বে। বক্তারা দাবি করেন, আমাদের কৃষি জমি থেকে দ্রুত ড্রেজার সরিয়ে ফেলুন। সরকারি ড্রেজিংয়ের নামে বালু উত্তোলন করতে দেওয়া হলে উপজেলার কালিকাপুর রাধানগর বিস্তীর্ণ এলাকা নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে। মানববন্ধনে উপস্থিত উজানচর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সাবেক মেম্বার মোহাম্মদ মোবারক হোসেন তিনি বলেন, নামমাত্র বৈধ ড্রেজার রেখে অতিরিক্ত অবৈধভাবে বালু উত্তোলন করতে দেওয়া হবে না। আমরা এলাকাবাসী জোর দাবি জানাচ্ছি, আমাদের মালিকানা জমি থেকে ড্রেজার সরিয়ে হোমনার আওতাধীন বালু উত্তোলন করুন। চট্টগ্রাম ড্রেজার অপারেশন বিভাগের উপসহকারী প্রকৌশলী আব্দুল আউয়াল জানান, আমরা মে মাস থেকে এখানে আছি। আগেও কালিকাপুর গ্রামের লোকজন বাধা দেওয়ার কারণে কাজ বন্ধ ছিল। আমরা আজকে থেকে আবার কালিকাপুর গ্রামে তিতাস নদী খনন শুরু করতে চেয়েছিলাম, কিন্তু এলাকাবাসী বাধা দেওয়ার কারণে আমরা ড্রেজার সরিয়ে নিয়েছি। এখানে আর হোমনা শ্মশানঘাট থেকে চরেরগাঁও পর্যন্ত 2.5 কিলোমিটার নদী বিভিন্ন অংশে খনন করা হবে। গ্রামবাসী বলছে, এটা তাদের রেকর্ডীয় জমি। হোমনা ও বাঞ্ছারামপুর ইউএনও মহোদয়েরা কথা বলেছে এবং সার্ভেয়ার এসে সীমানাও দেখিয়েছেন, কিন্তু গ্রামবাসী তা মানতে নারাজ। এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে উঠায় আমাদের ড্রেজারে হামলা হতে পারে, এই কারণে আমরা ড্রেজার সরিয়ে নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়েছি। তবে স্থানীয়দের অভিযোগ, এই কার্যাদেশের আড়ালে মালিকানা জমি কেটে বালু উত্তোলনের সুযোগ নিতে চেষ্টা করছেন প্রভাবশালীরা।
যেখানে শুধু অসাধু ব্যবসায়ীর কারণে শত শত মানুষের ঘর বাড়ি নদীতে বিলীন হয়ে যাওয়ার মুখে ঠেলে দিতে চাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়ার গণমানুষের দাবি, অবিলম্বে তিতাস নদী কালিকাপুর থেকে ড্রেজার সরিয়ে নেওয়া হোক, এখানে বালু উত্তোলন করা যাবে না মর্মে এলাকাবাসী জোর দাবি জানাচ্ছেন। এ বিষয়ে বাঞ্ছারামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌসী আরা জানান, কালিকাপুর এলাকায় নদী খনন নিয়ে কিছুদিন আগেও সমস্যা হয়েছিল, পরবর্তীতে তা বন্ধ হয়ে গিয়েছিল। গতকালকে এলাকাবাসী এসেছিল আমার কাছে, লিখিত অভিযোগ দিয়ে গেছে। আজকেও শুনলাম তারা মানববন্ধন প্রতিবাদ সমাবেশ করেছে। নদী খননের বিষয়ে আমার সাথে কেউ যোগাযোগ করেনি বা কোনো কাগজপত্র দেয়নি কর্তৃপক্ষ। কোথায় বালু ফেলবে আমাকে জানায়নি। এলাকায় উত্তেজনা হওয়ার কারণে পরবর্তীতে আমি ব্রাহ্মণবাড়িয়া ও কুমিল্লা পানি উন্নয়ন প্রকৌশলীর সাথে কথা বলি এবং এলাকায় যেহেতু সমস্যা তৈরি হয়েছে, এ কারণে আপাতত খনন কাজ বন্ধ রাখার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমি মোহাম্মদ ফরিদ মাস্টার, রাধানগর কালিকাপুর রহমানিয়া দাখিল মাদ্রাসার কর্মরত। প্রিয় এলাকাবাসী, আজকে আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের এই মানববন্ধনের আয়োজন করছেন। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাইরা, যারা অনেক পরিশ্রম করে আমাদের এই মানববন্ধন অনুষ্ঠানে আসার জন্য। আমি অনুরোধ জানাচ্ছি আমার কালিকাপুর গ্রামবাসীকে, যারা ন্যায়ের পক্ষে আজকে আমাদের পাশে দাঁড়িয়েছেন তাদেরকে। আমি একটা কথা বলতে চাই, দল মত ভিন্ন হতে পারে, কিন্তু আমরা দেশের জন্য সবাই এক। আমরা একটি কথা বলতে চাই, কালিকাপুরের ভূখণ্ড থেকে 1 ইঞ্চি মাটি ইনশাল্লাহ আমরা দিব না, দিব না, দিব না। আমি আরেকটা বিষয় হুঁশিয়ার করে দিতে চাই, যারা আজকে এই বিএনপির ব্যানার থেকে বিএনপির নাম দিতে চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটতরাজি, দখলবাজি করতেছেন, তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, তাদের পরিণতি কিন্তু বেশি ভালো হবে না। আমি বলে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান। আমাদের দলে সন্ত্রাসী, চাঁদাবাজিদের কোনো স্থান নাই।
আমরা একবার টিউমু সাহেব আমাদের বাঞ্ছারামপুরের নির্বাহী অফিসারের কাছে আমরা দরখাস্ত করছি, আমাদের এই কালিকাপুর রাধানগর মুদান্দি এই বালু বেচার জন্য চেষ্টা করতেছে ওরা। এটার জন্য আজ 6 মাস বন্ধ হয়েছে। বন্ধ হওয়ার পরে এখন এই গোয়ালবাড়ি খাবো ছিল এই ড্রেজারটা, আবার এখন এই ড্রেজারটা এখন আমাদের কালিকাপুরের গুদারাঘাটের সামনে এনে হাজির করছে আবার কাটার জন্য। আমরা কালিকাপুরের গ্রামবাসীর পক্ষে, সকলের পক্ষে, বাঞ্ছারামপুরের পক্ষে, আর আমাদের উদারচর ইউনিয়নের পক্ষে, সকলের পক্ষে আপনাদের আজ আমরা নিষেধ দিয়ে যাই। আমাদের বাঞ্ছারামপুরের সাইডে কোনো মাটি কাটা চলবে না, চলবে না।
আমাদের বাঞ্ছারামপুরের সাইডে কোনো মাটি কাটা অবৈধভাবে চলবে না, চলবে না।
আমি কালিকাপুরের মোহাম্মদ মোমেন মেম্বার। এই দেশবাসী নিয়ে আমরা আইছি দেশের উপকারের জন্য, আমরা কোনো স্বার্থের বিনিময়ে আইছি না। আমাদের কালিকাপুরের মাটি এরা আত্মসাৎ করবো, আমরা এটাতে কেউই লোক না, সব একমতে আমরা এখানে আসি। আর যদি এইখান থেকে কেউ মাটি নেয় তাহলে এটার হিসাব মানে দিতে হবে, আমরা এটার হিসাব দিব ইনশাল্লাহ।
আজকে আমাদের যে মানববন্ধন, আলহামদুলিল্লাহ আমাদের গ্রাম সবাই এক হয়েছে একটা ব্যাপার নিয়ে। আপনারা জানেন আমাদের নদীটা পরপর দুইবার ড্রেজিং করা হয়েছে। এম কে আনোয়ার স্যারের সময় একবার ড্রেজিং করা হয়েছে, এরপরে কিছু 4 বছর আগে আরেকবার ড্রেজিং করা হয়েছে। এমন পরিমাণ ড্রেজিং করা হয়েছে যে নদীর অনেক অনেক দিকে ভাঙা শুরু হয়ে গেছে। এই রাধানগর থেকে শুরু করে ওদিক দিয়ে অনেকের বাড়ি ঘর নদীতে তলায় যেতেছে। এখন কিছু দুষ্কৃতিকারী আমাদের সরকারকে বিভিন্নভাবে বুঝাইতেছে যে নদী কাটলে তাদের নদী ভাঙবে না। আসলে তাদের উদ্দেশ্য হলো অসৎভাবে বালু ব্যবসা করা। এরা বালু খেকো, এরা বালু চোর, এরা দেশের শত্রু, এরা দেশের শত্রু, এরা জনগণের শত্রু, এরা নিজেরও শত্রু। কারণ এরা নিজের স্বার্থ চায় না, সামান্য স্বার্থের জন্য সবার বিরুদ্ধে দাঁড়াইছে। যাই হোক, আমাদের অনুরোধ থাকবে সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদের চোখ, আপনারা আমাদের কথা তুলে ধরবেন। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, আমরা হয়তো বলতে ভালো করে বুঝাইতে পারবো না, আপনারা আমাদের ভুলটা ঠিক করে দিয়ে আপনারা সবার চোখে প্রকাশ করবেন, এটা আমার অনুরোধ। আর দ্বিতীয়ত হলো, এখানে বালু কাটা কোনো মতেই সম্ভব না, নদী অলরেডি অনেক গভীর আছে। এই ব্যাপারে যদি আবার বালু কাটা হয় তাহলে আমাদের বাড়ি ঘর জমি জমা সব বাদে তলায় যাবে। হ্যাঁ, আর আরেকটা জিনিস হলো আপনাকে জানা রাখি, আমাদের যে ব্রিজের সামনে দাঁড়ায় কথা বলেছি, ব্রিজের মাঝখানে দুটা পিলার নিচে মাটি নাই। আপনারা ইচ্ছা করলে যে কেউ এখন গিয়ে দেখতে পারেন, পিলারের মাটি নাই। গতবার যখন বালু কাটা হয়েছিল, মাঝখান দিয়ে কাটার কারণে এনে বালু সব সেরে গেছে। তা আমরা অনেক অনেক রিস্কে আছি, আমরা প্রচুর রিস্কে আছি। তা আমরা আশা করব এই কিছু কিছু লোকের জন্য আমাদেরকে ক্ষতি করতে না পারে, আমরা সবাই গ্রামে এক হবো, এক হয়ে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবো। আর এর পরিবর্তে যেটা, যারা এই বালু চুরি করতেছে, বালু নিয়ে খেলা খেলতেছে, তাদের মুখে লোকের মুখে শুনতেছে তারা চাঁদাবাজি করতেছে, বিভিন্ন লোকের কাছ থেকে টাকা পয়সা নিতেছে, বিভিন্ন হুমকি টুমকি দিয়ে তারা ভয়ের নাম বলতেছে না। একদিন না একদিন নাম প্রকাশ হবে, এটা তাদের ভুলে যাওয়া উচিত না যে প্রকাশ হয় নাই, হবে না, একদিন না একদিন প্রকাশ হবে, প্রকাশ হলে তারা বিচার আওতায় আসবে।
আমাদের যেই কালিকাপুর এই তিতাস নদী ঘেঁষিত যেই নদীটা বাহিত হয়েছে, এই নদীটা পুরোটা আমাদের কালিকাপুর মৌজা স্থিত বাঞ্ছারামপুরে উপজেলা অবস্থিত। এখানে হোমনা উপজেলার কোনো তিতাস নদীর অংশ নেই। অলরেডি আমাদের তিতাস নদীতে হোমনার উপর অংশ উঠেছে কিছুটা অংশ, সেই জন্য এই তিতাস নদীর উপরে হোমনা উপজেলার পক্ষ থেকে কোনো বালু ড্রেজিং দেওয়া যাবে না বাঞ্ছারামপুরের পক্ষ থেকে। এটা
এখানে আমরা চাই না যে এখানে মাটি কাটলে আমাদের যত জায়গা ক্ষেত জমি ভেঙে দেওয়ার সম্ভাবনা আছে। তো এখানে কিন্তু অলরেডি এখানে নিশানা দিয়ে গেছে, এটা আমারও ক্ষেত আছে, এখানে আমারও ক্ষেত আছে, আমার ক্ষেতের নিচেও নিশানা দিয়ে গেছে। তো ওদের আমি জিজ্ঞাসা করছিলাম, ওরা বলছে না এটা তো আমরা সরকারের তরফ থেকে গেছি। আমি কই না, সরকারের তরফ 2-3 বছর আগে কিন্তু কেটে গেছে, এটা অবশ্য সম্ভবত 7 বছর 8 বছর পরে কাটা হয়। তো যাই হোক, কারণ আমরা চাই না যে এখানে এটা কাটা হোক, কাটলে যায় আমাদের জমি জমা ভাঙানোর সম্ভাবনা আছে।
যে দেশের ক্ষতি করতেছে, আমি স্পষ্টভাবে বলে দেই, যদি কোনো দ্বিতীয়বার আমি পাই কেউর হাতে, কেউর কাছে যদি খবর আসে এরকম নিরীহ মানুষকে জুলুম জুলুম করে 10 টাকা 5 টাকা হাতে খাইতে চায়, নগদ আমি বাবুলে বললাম বিচার করে সবার সামনে বিচার করবো, 2 মিনিটের ভিতরে ঘরের তাই না ধরে বিচার করবো। রে যে কোনো প্রান্তে থাকুক, আরে ঘর ধরে নিয়ে বিচার করবো, ডাইরেক্ট অ্যাকশন করবো, ডাইরেক্ট অ্যাকশন হবে। এখানে।
আমরা প্রশাসনের সাথে গত 16 তারিখ দেখা করে আসছি, এই মাসের 16 তারিখে দেখা করে আসছি। তারা আমাদের কাছে লিখিত অভিযোগ চাইছে। লিখিত অভিযোগ চাওয়ার প্রেক্ষিতে আমরা 18 তারিখে লিখিত অভিযোগ দিয়ে আসছি। দেওয়ার পরে এই যে ড্রেজারটা আপনারা দেখতে পারতেছেন, এখানে আমাদের কালিকাপুরে অবস্থান করতেছে। ড্রেজারটা এতদিন ছিল শ্রীমতির সাথে ঘেঁষানো, কিন্তু গত পরশুদিন ড্রেজারটা আমাদের কালিকাপুর বুধরা ঘাটের সংলগ্ন একদম ফসলি জমির উপরে ড্রেজারটা বসায় রাখছে। যার প্রেক্ষিতে আমরা গতকালকে আবার ইউনু স্যারের কাছে গেছিলাম। ইউনু স্যারের যে ভাষ্য যে হয়তোবা হোমনার কোনো একটা প্রজেক্টের জন্য ড্রেজিং এর একটা প্রকল্প আসতে পারে, যদি আসে এই ক্ষেত্রে হোমনার সীমানায় যদি নদী থাকে, হোমনার সীমানায় যতটুকু নদী আছে সেখান থেকে ড্রেজিং হবে। প্রজেক্ট যেহেতু বাঞ্ছারামপুরের না, বাঞ্ছারামপুরের সীমানায় ড্রেজিং কোনোভাবেই ইউনু স্যার করতে দিবে না। কে বা কারা এটা আনছে ইউনু স্যার বলছে আপনারা সবাই যান, শান্তিপূর্ণভাবে একটা মানববন্ধন করেন, এরপরে এর পিছনে কি আছে সেটা ক্ষতি আমরা দেখছি। ইউনু স্যারের ভাষ্য হলো বাঞ্ছারামপুরের মানে সীমানা থেকে 1 ইঞ্চি মাটিও ইউনু স্যার কাউকে কাটতে দেবে না।
বাঞ্ছারামপুর উপজেলার নির্বাহী অফিসারের কাছে লিখিত কোনো দরখাস্ত দিচ্ছেন?
লিখিত অভিযোগ দিছি।
দেশবাসী সবাই দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি কথা বলি, আমরা কালকে
লিখিত অভিযোগ দিয়েছেন এবং লিখিত অভিযোগের বাঞ্ছারামপুরের ইউনু মহোদয় কি বার্তা দিছে এটা আমাদের বলবেন।
হ্যাঁ, ওনায় বামবেড়া পানি বোর্ডের সাথে কথা বলছে, কুমিল্লা ডিস্ট্রিক্ট পানি বোর্ডের সাথে এ কথা বলছে।
উনি জানেও না এখানে যে
হ্যাঁ,
উনি এটা অবগত না।
ডেজার্ট, উনি জানে না, উনি অবগত জানে না, আমরা জানার পরে জানছি উনি।
না না না, ওনার তো আমরা আস্তে আস্তে ওনার তো আমরা কাগজ চাইছি। আমি বলছি স্যার, এই সারা বাঞ্ছারামপুরের এ মালিক তো আপনি, এখন এইখানে নদী কাটতে জানি ডেজার আছে, এই ডেজারের সম্বন্ধে আপনি কেন জানেন না? মন্ত্রণালয়তে আপনি কোনো কাগজপত্র দিচ্ছেন? কয় না, আমি তো এর সম্বন্ধে কিছু জানি না। তো যদি না জানেন, আমরা এখন যে কাগজ আপনার কাছে দিচ্ছি, আপনি আঙ্গ সারা বাঞ্ছারামপুরের দায়িত্ব মালিক, আপনি যা করেন আমরা তা মানব। যদি আপনি বলেন ডেজার চলবো চলবো, যদি বলেন ডেজার চলতো না চলবে না।
এদিকে আসো।